সিরিয়াল কিলার নার্স খুন পক্ষে দশ রোগীকে যা বুঝছি আদালতের দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট নার্সের হাতে জীবন বিপন্ন রোগীদের জার্মানির এক নার্সকে যাবজ্জীবন কারাতুণ্ডের আদেশ দিল আদালত কারণ তার ভয়ঙ্কর কীর্তি সে জন রুগীকে খুন করে শুধু তাই নয় আরো সাতাশ রুগীকে খুনের চেষ্টা ফাঁক করেছিল কারণটা জানলে আরো আজকে উঠবেন কাজের চাপ কমানোর জন্যই এই কাজ করেছে নার্স ঘাতকের নার্সের নাম প্রকাশ করেনি আদালত তবে তিনি পুরুষ নার্স তার বিরুদ্ধে অভিযোগ নাইট শিফটে সে কাজের চাপ কমাতে একের পর এক রোগীকে মরফিন এবং সিডিটিভ দিয়ে খুন করেছে এদের বেশিরভাগই বয়স্ক মানুষ এসব খুনের ঘটনা ঘটে পশ্চিম জার্মানির ওয়েড সেলেনে সময়কাল দু সালের ডিসেম্বর থেকে দু সাল পর্যন্ত আদালতে বলেন ওই ভূমিকা খুবই নার্সের তার উপরে রোগীদের ভালো থাকার দায়িত্ব ছিল সেই উল্টো তাদের খুন করেছে যাদের খুন করেছে বলে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে তার থেকে অনেক বেশি মানুষকে সে খুন করে থাকতে পারে ফলে বহু মৃত রোগের দেহ তুলে তার পরীক্ষা করা দরকার উল্লেখ্য দু কুড়ি সালে ওয়েড সেলেনের হাসপাতালে কাজ শুরু করে এই নার্স কাজের নাইট শিফটের সময় মরফিন এবং অন্যান্য মাদক দিয়ে বহু রোগীকে মেরে ফেলে তাদের গ্রেফতার করা হয় দু হাজার চব্বিশ সালে রায় দেওয়ার সময় বিচারক বলেন দোষী সাব্যস্তের আচরণ উপযুক্ত হলেও পনেরো বছর পর সে মুক্তির আবেদন করতে পারবে না এমনই একটি কেস দু উনিশে উঠেছিল আদালতে সেবার এক নার্সকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে পঁচাশি জন রোগীকে মেরে ফেলার জন্য উত্তর জারবাণী লা হাসপাতালে সে এই কাজ করেছিল 1999 থেকে 2005 সালের মধ্যে গোটাতে সে নিয়ে ঝড়গোল পড়ে গিয়েছিল বিউরো রিপোর্ট রিপোর্ট এ টিজি ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান সাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকৌড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন অথবা Seven zero zero five three zero eight zero four five number A. আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি আলট্রাসোনোগ্রাফি অ্যালেস্টোগ্রাফি বি আর এক্স রে লিভার স্ক্যান সাথেই রয়েছে টু ডি ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পিজি অ্যান্ড পি এফ মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাট ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব ডায়াগনস্টিক সেন্টারে আপনার বাড়ি হোক কিম্বা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানা কাশিপুরে সুশুমা স্টোরস সানহার্ট এবং শ্রীজিৎ টাইলস এন্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেইলার সুশুমা স্টোর্স মানে এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুশুমা স্টোরসে আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোর্সে কাশিপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ঘরের সৌন্দর্যের সেরা ভরসা আরএন জি গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র আরএনজি অ্যাসোসিয়েটস আরএনজে হেভেন হলিডেজ আরএনজি কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে এছাড়া আর ইউ জে অ্যাসোসিয়েটস মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে রক্ষী মোতায়েন আর এনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে এনজে হ্যাভেন হলিডেজ এখান থেকে ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে ক্লিনিক এবং কৃষি কৃষি ব্যবসা প্রাইভেট মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান তবে রবীন্দ্রনগর আগরতলায় আর এন জে গ্রুপ কোম্পানির অফিসে যান নাইন জিরো জিরো ফোর জিরো এই নাম্বারে যোগাযোগ করুন অথবা ইমেল করুন তো আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জল বোতল ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিঙ্ক দ্য ডিফারেন্স